তো চলো, তোমাদের কথা দিয়েছিলাম যে নেক্সট ভিডিওটা আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের সঙ্গে Share করতে, আর সেইটার জন্যই আমি আবার এসে গেছি ভিডিও নিয়ে তোমাদের সাথে Share করতে। তো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে তোমাদের ভিডিওটা Share করবো, যেটা তোমাদের আগের ভিডিওতেই বলেছিলাম যে আমার বাবুর বার্থডেটা আমরা কীরমভাবে করলাম সেটা তোমাদের সাথে Share করবো। তো আমরা ভেবেছিলাম যে সেরকমভাবে ভিডিও মানে বার্থডেটা সেলিব্রেশন করবো না, কিন্তু ফাইনালি অনেক কিছু হয়ে গেল, অনেক মানে সুন্দর করে হয়ে গেল, অনেক এনজয় করলাম। আর তবুও মানে বাবুকে খুশি করার জন্য চেষ্টা করেছিলাম যে যাতে ও একটু খুশি হয়। দেখো, সারা বছর তোকে আমরা সেরকমভাবে কিছুই দিতে পারি না, ওর সঙ্গে আমরা সেরকমভাবে টাইম দিতে, ওকে আমরা সেরকমভাবে টাইম দিতে পারি না, ওর সাথে সেরকমভাবে টাইম কাটাতে পারি না। তো সেই জন্য ভাবলাম যে না, আমি প্রত্যেক বছর আমার বার্থডে ভালোভাবে করি না, ওই কোনো রকমভাবে একটা কেক নিয়ে আসি আর কেটে ঘরে খেয়ে নিই, আর বাকি একটা মানে ছোট্ট মানে মেয়ে আছে, ও দিদি বলে, ও মানে ভাইফোঁটা দেয় বাবুকে, তাকে একটু দিয়ে আসি, আর একটু বৌদি আছে তাকে কেটে দিয়ে চলে আসি, এরমভাবেই হয়। ওই হয়তো 2 বছর 3 বছর ছাড়া একবারের বার্থডে মানাই। আর বার্থডে বলতে ওই অনেক কিছু হয় না, ওই ছোটো বাচ্চাদের কটা ডাকা হয়, তার কয়েকটা মানে ভালো বন্ধু আছে তাদেরকে ডাকা হয়। আর এরম নয় যে অনেক বাচ্চা বলা হয়, দেখে মনে হয় হয়তো অনেক বাচ্চা বলা হয়েছে, কিন্তু না, ওই 10-12 জন বাচ্চা হয়তো এসেছিলো, দুটো বাচ্চা আসেনি, 15 জন বাচ্চা বলা হয়েছিল, বাট ওর মধ্যে দুটো या তিনটে বাচ্চা আসেনি। তো যাই হোক, যে কোনো রকমভাবে হয়তো বার্থডেটা আমরা চেষ্টা করেছি এনজয় করার, আর মানে কি বলবো কমপ্লিট করার, করতে পেরেছিও। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা বাবুর বার্থডেটা কীরকমভাবে এনজয় করলাম, কীরকম খাওয়া দাওয়া হলো, কত কিছু সে বার্থডেতে পেয়েছি, অনেক কিছুই পেয়েছে সে, মানে গিফট হিসেবে অনেক কিছুই পেয়েছে। তো তার তো প্রচুর এক্সাইটেড, মানে আমি বার্থডে মানে তুই আমায় খেতে দাও আর না দাও, আমাকে অনেক গিফট চাই, খেলনা চাই, কালার পেন্সিল চাই, এইসব এসব আর অনেক কিছুই তাকে চাই। তো যেটা সব বাচ্চার মধ্যেই একটা মতলব কিউরিওসিটি থাকে। তো যাই হোক, বার্থডেটা সকাল সকাল উঠে আমি সর্বপ্রথম ঘরে কাজ করে, সমস্ত কাজ করে চান টান করে পুজো করে নিয়েছি। আর এবারে না আর মন্দিরে যাওয়া হয়নি, প্রত্যেকবারে মন্দিরে যাই, কিন্তু এবারে আর যাইনি, কেননা আমি ভাবছি মন্দিরে গেলে অনেকটা টাইম মানে কেটে যায়, মানে অনেকটা টাইমটা চলে যায়। তো আমি ভাবলাম ঘরেই মন্দিরে ভগবানের মন্দিরে একই, চেষ্টা করবো বিকেলের দিকে একটু মন্দিরে যেতে, কিন্তু মনে হয় না পারবো না। কিন্তু প্রত্যেক বছর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, আর এবারে আর যাওয়া হলো না। তো যাই হোক, ফুল আগের দিনকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, আমি জানি যে এবারে মন্দিরে যাবো না, ঘরে খুব সুন্দর করে পুজো দেবো আর দোকানে পুজো দেবো। দোকানে আর ঘরের আর দুটো দোকানে ফুল একসাথে নিয়ে চলে এসেছিলাম, মায়ের জন্য একটা হার নিয়ে এসেছিলাম আর দরজা গেটের জন্য একটা হার নিয়ে এসেছিলাম। তো যাই হোক, সকাল সকাল সমস্ত কাজ করার পরে চান ফান করার পরে আর আমি পুজো ফুজো দিয়ে আর বাবুর জন্য খাবার বানাতে চলে এসেছিলাম। খাবারে আমি চেষ্টা করেছি ওর মন পছন্দ কিছু বানাতে, কিন্তু ও তো সেরকমভাবে কিছু খায় না। ওর মন পছন্দ সবথেকে হলো কি চিকেন, চিকেন ছাড়া আর ওকে কিছু পছন্দ নয়। ওকে চিকেন ছাড়া ভাত দিয়ে দাও, ও খুশি খুশি খেয়ে নেবে, ওকে তাকে আর কিছু দাও আর নাই দাও। তো যাই হোক, আমি ওই নরকম সবজি করেছিলাম, ডাল সবজি মিলিয়ে, মাংস মাছ সব মিলিয়ে। আর কী করেছি, নরকম করেছি, কিন্তু দুটো চাপা ছিল আর বুঝতে পারিনি। তো বৌদি বললো আমাকে 7 রকম 5 রকম 9 রকম এরকম বিজোড় দিতে হয়, জোড় দিও না। তো আমি কাউন্ট করে দেখছি 8 রকম হয়েছে, না 8 রকম কেন 9 রকম কেন নয়।
মতলব এরকম করতে আমি একটা তুলে নিয়েছি। তারপর না আমি মনে করলাম যে খেতে বসে ঢাকা ছিল, তখন বাবুকে দেওয়ার পরে আবার বৌদিদের ডেকেছিলাম, তো বৌদি আসেনি আর বৌদির ছেলেও আসেনি, দাদা আর ঋষিকা এসেছিলো, এদিকে ওর বাবা আর আমি আছি। তো যাই হোক, বাবু খেতে বসেছে তখন তাদের বাবুকে আগে খেতে দিয়ে দিচ্ছি, কেননা ওকে বললো সবাই যে বললো ওকে আগে খেতে দিতে হয়, ওর বার্থডে তো ওকে আগে দিতে হয়। তো যাই হোক, ওকে দিয়ে দিয়েছিলাম ওর পছন্দ খানা। তো আর ঋষিকা দাদা বসেছিলো আর এদিকে ওর বাবা বসেছিলো। তো খাবার যখন দিচ্ছিলাম তখন দেখছি দুটো সবজি রয়ে গেছে। তো আমি ওর পাত থেকে একটা তুলে নিয়েছিলাম, জোর হয়ে গেছিলো বলে। তো আবার ওকে দুটো সবজি একটু একটু করে দিলাম। যাই হোক, নানা রকম তো ওর নামেই করেছি, তো ওকে দিতেই হবে। তো ওকে আমি লাস্টে দেখি খাইয়ে দিলাম, আর খেতে পারছিলো না, বললো না আমি মা খাবো না, আমি এটা খাবো না ওটা খাবো না করছিলো। তো যাই হোক, আমি একটু একটু করে ওকে খাইয়ে দিয়েছি। আর ওকে বললাম পায়েস মিষ্টিটা একটা কাজ কর, না খেতে পারলে একটুখানি জাস্ট মানে চেখে রেখে দে, পরে খাবি। তো বললো আমি বিকেলে খাবো। তো বিকেলে ঘুম থেকে ওঠার পর ওকে আমি পায়েসটা দিয়েছিলাম আর দইটা দিয়েছিলাম। কিন্তু দইটা না এবারে দইটা বেশ ভালো বরাবর ছিল না, ভালো ছিল না। বাঙালি দোকান থেকেই নিয়ে এসেছিলাম, অনেক রকমের মিষ্টি, যেটা তোমাদের আগের ভিডিওতে Share করেছিলাম কী কী নিয়ে এসেছিলাম। হ্যাঁ, একটা কথা দইটা মনে হয় বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তাকে দিয়েছিলাম। বিকেলে উঠে দই আর এটা পায়েসটা তো সে খায়নি, সে নিচে খেলতে যায় বলে ছটফট করছিলো, একটুখানি পায়েস খেয়ে আর চলে গেলো। তার পায়েস তো আমরা আর কেউ খাবো না, সেই জন্য ভাবলাম যে না থাক ঠিক আছে, পায়েসটা আমি সাইড করে দিয়ে রেখে দিয়েছিলাম। আমি খাইনি, ওকেও বাবাও খায়নি। তো তারপর হয়ে গেল সন্ধেবেলা, আমরা বিকেলবেলা গিয়েছিলাম, বিকেল বলবো না, ওই সন্ধ্যে 6টা নাগাদ গিয়েছিলাম আর কি বাবুর কেকটা আনার জন্য। তো সেখান থেকে আমরা গিয়ে তারপর আমরা ওখান থেকে কেক নিলাম। আর কেকটা নেওয়ার পর তারপর আমরা ওখান থেকে গেলাম মিষ্টির দোকানে, সেখান থেকে সমোসা, কোল্ড ড্রিঙ্কস, ভেপার ওগেরা সব কিছু নিয়ে এলাম। আস্তে আস্তে ওই 7:30 বেজে গেছে। মনের মধ্যে খুব একটা ভয় করছিলো, মানে প্রচুর পরিমাণে ভয় করছিলো যে টাইমে সব কিছু করতে পারবো তো। বিরিয়ানিওয়ালা এসে গেছিলো, কেননা বিরিয়ানি অর্ডার করা ছিল, চিকেন বিরিয়ানি আমাদের বাঙালি স্টাইলে, একটা গোটা গোটা আলু আর গোটা গোটা ডিম দিয়ে। আমিই বলেছিলাম যে বাঙালি স্টাইলে আমাকে বিরিয়ানি চাই। আমি এই মুম্বাই বিরিয়ানিটা ঠিক ঠিক একটা পছন্দ করি না, আমাকে না এখানে মানে বিরিয়ানি খেয়ে আমি শান্তি পাই না। আমি ভাবছি কবে দেশে যাবো আর বিরিয়ানি খাবো। আর যত বছরে মুম্বাইতে এসেছি, 12 থেকে 13 বছর হয়ে গেল, 12 বছর তো হবেই, আমি না এখনও অবধি দেশের মানে বিরিয়ানিটা খেতে পারি না। কেন খেতে পারিনি? এই কারণেই যে না ঠিক টাইমে গিয়ে উঠতে পারি না। আমি আমার বাপের বাড়ি যাই হোক ঠিক কথা, একদিনের জন্য যাই, কিন্তু ওই যে কি মানে 1 ঘন্টা 2 ঘন্টার জন্যই হয়তো যেতে পারি, কারণ যেতে আসতে 3 2 3 3 3 6 ঘন্টা লেগে যায়। আর তার মাঝখানে কী হয় কি তাড়াতাড়ি আসতে হয়, ওখান থেকে 6টা ট্রেন ধরতে হবে, এখানে স্টেশনে 8টায় আসতে হবে, 8টায় না আসলে আবার ট্রেন পাওয়া যায় না। তো সেই জন্যই আর হয়ে ওঠে না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো বিরিয়ানিটা আমি বলেছিলাম বাঙালি স্টাইলে বানাতে, একটা মানে বাঙালি দাদাকেই বলা হয়েছিলো, অর্ডার দেওয়া হয়েছিলো। তো ওনাকে অর্ডার দেওয়া হয়েছিলো। উনি কী করেছেন, সন্ধ্যের সময় আমরা যখন কেক আনতে গেছিলাম তখন উনি বিরিয়ানি নিয়ে চলে এসেছিলেন। তো ফোন এসেছিলো কি আমি এসে গেছি। তো বাবা বললো যে একটা কাজ করো, কেকটা ডেকোরেশন বাকি আছে, তুমি তোমার হিসেবে ডেকোরেশন করো, আর ততক্ষণ আমি বিরিয়ানিটা ঘরে রেখে পয়সাটা দিয়ে আসি। আমি ঠিক আছে যাও। তো বাবা চলে গেছিলো আর তারপরে বিরিয়ানি রেখে দিয়েছিলো, আমার মানে দোকানে দাঁড়িয়েছিলাম আমি আর বাবু। তারপর আমরা সব কিছু নিয়ে ঘরে চলে গেলাম। মোটামুটি ঠিক সময় আমরা গিয়ে পৌঁছে গেছি আর সব কিছু অ্যারেঞ্জ করে ফেলেছি। বৌদিকে একটু তাড়াতাড়ি ডেকে নিয়েছিলাম, বৌদিকে বলছিলাম বৌদি তুমি তাড়াতাড়ি চলে এসো। বৌদি মোটামুটি সব প্রত্যেকবারই মোটামুটি যখনই কিছু মানে অনুষ্ঠান বগেরা হয় বৌদি আমাদের প্রচুর পরিমাণে হেল্প করে, প্রচুর পরিমাণে প্রথম থেকেই সব কিছুতে আমাদের হেল্প করে। তো যাই হোক, বৌদি এসেছিলো, বৌদি কেক মিষ্টি মানে সমোসা বাগড়া ভেপার্স বাগড়া সব রেডি করে রেখেছিলো। আর তারপরে বাচ্চাগুলো আসলো, বাচ্চাগুলো আসার পর কেক কাটা হলো। আর তারপরে যে কটা বাঙালিকে রাখা হয়েছিল, বাঙালিই রাখা হয়েছিল, 3 4 5টা ফ্যামিলি। তো যাই হোক তাদেরকে রাখা হয়েছে, তারা আস্তে আস্তে আসলো আর তাদেরকে সব নাস্তা করে দেওয়া হলো। আর বৌদি এখানে সব কিছু সাজিয়ে রেখেছিলো কিচেনে। আর এখানে এদিকে দেখো মিষ্টি, মিষ্টি হচ্ছে আমাদের একটা বৌদির মেয়ে, এর মাম্মার মানে সার্থকের বাবা না, মানে আমার হাজব্যান্ড এর প্রচুর ফ্যান, মানে খুব একে ভালোবাসে, মানে একে এত, এর এত ট্যালেন্ট না, এত সুন্দর ডান্স করে, কথা বলে, এত সুন্দর এক্সপ্রেশন দেয় না ডান্সের সময়। মানে সার্থকের বাবা সবসময় বলে কি মিষ্টি না খুব ট্যালেন্টেড, মিষ্টি খুব ভালো, মানে প্রচুর ফ্যান আর কি এর। কিন্তু যাই হোক এত সুন্দর ডান্স করছিলো, আমি জানি না ওর বাবা কখন ভিডিও করেছে, আমি তো ওইদিকে কথা বলছিলাম বেডরুমে আর কিচেনে মোটামুটি সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সাইড করছিলাম আর সবাই একে একে আসছিল, তাদেরকে সব সার্ভ করছিলাম। তো এদিকে মিষ্টি ডান্স করছে, মিষ্টি ডান্সটা খুব সুন্দর করে। আর মানে ওর মা বলছিলো কি এই ডান্সগুলো ও ক্লাসে করেনি, টিচার শেখায়নি, এগুলো ও ঘরে দেখে দেখে শিখেছে, টিভি দেখে দেখে শিখেছে। তো আমি বাবুকে বলছিলাম দেখেছিস সে কত সুন্দর ডান্স করে, মানে পরে বলছিলাম যখন ভিডিওটা দেখছিলাম আর কি। তো বাবু শুধু শুনবে যে মা খালি লোকের তারিফ করে, আমার মানে আমার প্রশংসা করে না, খালি লোকের বাচ্চাদের প্রশংসা করে। ও খালি মাঝে মাঝে আমি বলে তুমি খালি এ ভালো ও ভালো বলো কেন, আমি ভালো নয় নাকি? আমি হ্যাঁ তুইও ভালো, এটা নয় কি তুই ভালো নয়, কিন্তু ওর এসবে অত ইন্টারেস্ট নেই। ওর একটু ইন্টারেস্ট আছে স্পোর্টসে, যেটা আমার ছোটোবেলায় ছিল। আমি স্পোর্টসটাকে প্রচুর পরিমাণে ভালোবাসি, মানে আমি এতটাই ভালোবাসি যে মানে কী বলবো, এখনও যদি আমাকে কেউ বলে কি চলো এখানে কোনো রান হচ্ছে, ম্যারাথন হচ্ছে, আমি চলে যাবো, কিন্তু সুযোগ পাই না, আর সেরকমভাবে আর প্র্যাকটিসও হয় না। তো সেই হিসাবে হয়তো পারবো না, কিন্তু প্রচুর ইচ্ছা, 100-এ 200% আমার ইচ্ছা থাকে যে আমাকে যদি কেউ স্পোর্টসের জন্য বলে আমি চলে যাবো। প্রথম প্রথম যখন মুম্বাইতে এসেছিলাম না, তখন সবাইকে বলে বলে মানে বলে বলে রাখতাম কি কোথায় স্পোর্টস হচ্ছে কি আমাকে নাম দেওয়া যাবে কি। এখানে কি হয় না, মুম্বাইতে গ্রুপ আছে, যেমন জৈন গ্রুপ আছে, মারাঠি গ্রুপ আছে, তো গুজরাটি গ্রুপ আছে, তো অন্য আদার কাস্টকে সেখানে জয়েন করা যায় না, সেগুলো তাদেরকে একদম পার্টিকুলার সেই গ্রুপেরই হতে হবে। তো সেই হিসাবে হয় আমার আর সুযোগ পাওয়া হয় না, পেয়ে উঠলাম না আর কি। তো যাই হোক, যেটা স্বপ্ন ছিল সেটা রয়েই গেল স্বপ্ন। আমি চেষ্টা করবো বাবুকে দিয়ে পূরণ করার, জানি না কতটা কী পারবো। তো যাই হোক, মিষ্টি দেখে ডান্স করছিলো, বাবা ফটো ভিডিও নিকালছিলো, মানে বের করছিলো, তারপর মিষ্টির ডান্স হয়ে গেছে। এদিকে আমরা রাত্রিরে বৌদির যারা এসেছিলো, ওদের বাচ্চারা এসেছিলো সব, বাচ্চাগুলো মানে ছেলে মেয়েগুলো, আর মোটামুটি সবাই চলে গেছে, আমরা এই কজন রয়ে গেছিলাম। তখন আমরা খাওয়া দাওয়া করছিলাম, আমরা করিনি মানে আমি বৌদি আর সার্থকের বাবা বাকি আছে, আর সুজন এখনও দেশ মানে কোথাও গেছে, মানে বৌদির ছেলে এখনও আসেনি, তো আমরা চারজনে বাকি আছি, বাকি এই কজনকে খেতে দিয়ে দিয়েছি। কি ওটা কে কি দিয়েছে?
হ্যাঁ, যেটা বলবো ওইটা রেখে দেবে, যেটা বলবো ওটা রেখে দেবে।
হ্যাঁ আমি দেখি না, আমি সত্যি কথা একটা কথা বলবো তোমাকে, আজ অব্দি আমি আর বিয়ে বলো যাই বলো, আমি গিফট কার্ড দিয়ে দেখি না, যে পাচ্ছি দিদা আমাদের দেশের লোক এদের ঘরে সব দেখবে, হ্যাঁ কে কি দিয়েছে ঠিক মনে রাখে,
এতে বোতল আছে,
ওইটা ঠিক খুলে দেখা, সামনে খুলে দেখাটা ঠিক নয়।
এতে বল আছে, এতে বোতল আছে।
ঠিক মনে রাখে
পরে ও যে চলে গেছে সবাই খুলে দেখুক চলবে।
না, ওরা মনে রাখে, লক্ষ্য রাখে কে কি দিয়েছে।
কে কি দিয়েছে
কিন্তু তুমি আমায় জিজ্ঞাসা করো, আমি হার গেস বলতে পারবো, কারণ ওইদিকে নজরই থাকে না আমার।
নজর টাকার দরকার পড়ে না আমার। আগে আগে বল খুলেছে, বলটার জন্য না, সেই থেকে বলটার জন্য চকলেট ভাবছে তো, ও তো চকলেট ভাবছে, বল চকলেট খা।
রোক না রে বাবু, দাঁড়া না, খুলে ফেললো ফাটাম। ভালো
এতেও বটল, এতেও বটল।
ভালো বোতল,
হ্যাঁ,
হ্যাঁ স্টেনলেস স্টিলের।
ও
আস্তে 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 এই তো ভালো বোতল ওটা, জল খাওয়া।
কালারও ভালো দিয়েছে,
ও তো ছাড়তে, ও বাবা সে বলতে 50 দিনে 50টা বোতল হারিয়ে আসবে।
কালারও ভালো দিয়েছে।
স্কুলে দেবে না অত ভালো।
কালারটা ভালো, বেশ ভালো লাগছে।
সমস্যা বেঁচে আছে নাকি?
হ্যাঁ আছে,
এখনো কটা আছে?
বল thank you দিদি, বল thank you দিদি, তোমার ভিডিও করছো তো?
সুজন নেবে। কটা আছে?
হ্যাঁ, কি গো, সমস্যা
এটা আমাদের থোড়ি না,
হ্যাঁ হ্যাঁ, কি জানি
সমস্যা এখনো বেঁচে আছে? কতক্ষণ?
তা জানি না,
কেন।
না তাই বলছি, যদি বেশি আছে।
আরে সুজনের আছে আমার।
ওইটা দেবে,
এইটা
কি
ওইটা বলছি দেবে স্কুলে নিয়ে যেতে।
এই দেখো।
হ্যাঁ এটা কি
হ্যাঁ, এটা দিয়ে দিয়ে
এটা চলবে, এটা
ঠিক
আমাদেরটা খোলো।
ভালো তো, সব বন্ধু বান্ধবরা ছেঁড়াছিঁড়ি করলে ভেঙে যাবে।
দেখো, ওটা কি বাবু কি?
এটা তো নাই, এতে অনেক কিছু আছে।
আচ্ছা ও রাবার এইসব সব।
এই
White blue.
High কি সব খুলতে বসবি নাকি এখন বসে বসে? আরে আনবক্সিং পরে করবো
আছে
আচ্ছা, এটা তো ভালো তো ইউজফুল
খুশিটা দেখে নাও,
স্কুলের।
একদম।
খুশিটাই তুমি এনজয় করো না, পরে ভেবে
ও খুশিটা দেখে নাও, ও ওইটাতেই ছটপট, ওর আত্মা আটকে আছে।
চলো তুমি খেতে বসে,
বলছি আমি
হ্যাঁ হ্যাঁ,
তুমি খেতে বসে যাও, তুমি খেতে বসে যাও।
এখনই তো করবে, কখন করবে?
আমি খেতে বসে যাবো,
হ্যাঁ
ও ছুটি তো।
আমি খেতে।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই Comments এ জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা Subscribe করে দিও।